1 2 3। তালি কি একটা হয়েছে না চানাচুর ভাজা হয়েছে বলেন? আমি বলছি তালি হবে একটা, ঠিক আছে? আপনাদেরকে আবারও সুযোগ দিচ্ছি। রেডি, 1 2 3 তো বলি নাই, আছে এবার যাই হোক। রেডি, 1 2 3। যাই হোক, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে আমাদের নীলাঞ্চল সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনারা কুইজে অংশগ্রহণ করেছেন, যদিও একটা তালি দিতে পারেননি, তারপর আমাদের পক্ষ থেকে রয়েছে আপনাদের জন্য সান্ত্বনা পুরস্কার এবং সেই সাথে আগামী দিনে কোনো এক অনুষ্ঠানে আপনারা যদি ভালো করে তালি দিতে পারেন, আপনাদের কাছে আমরা পুরস্কার পৌঁছে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ সুধী মণ্ডলী, আমাদের এই সমাজে নানা ধরনের অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতিগুলো হচ্ছে আমাদের সমাজের চোর বাটপার টাউট দিয়ে ভরপুর হয়ে গেছে। এই চোর বাটপার টাউট হাত থেকে আমাদের এই প্রিয় ভূমি মাতৃভূমি বাংলাদেশকে 5ই আগস্ট স্বাধীন করেছিলেন এই প্রজন্মের দ্বিতীয় মুক্তিযোদ্ধারা। সুধী মণ্ডলী, আমরা চাই আমাদের এমন একটি বাংলাদেশ গঠন হোক যে দেশে থাকবে না কোনো চোর, যে দেশে থাকবে না টাউট আর বাটপার। সুধী মণ্ডলী, আমাদের এই এবারে পর্বে রয়েছে এই ধরনের একটি আমাদের সমাজের যে বিভিন্ন আনাচে কানাচে বাটপাররা ভরে রয়েছে, এবারে এই ধরনের একটি ব্যতিক্রম ধর্মী অভিনয় নিয়ে আসছেন আমাদের কৌতুক অভিনেতারা সপ্নরাজ বাটপার। মঞ্চে আসছেন আমাদের প্রিয় শিল্পীরা সপ্নরাজ বাটপার।
এই কি ব্যাপার? আর দুজন আমার দুপাশে থাকবে।
ওস্তাদ, ধান্দা পানি নাই, অবস্থা খারাপ।
খুব খিদা লাগছে, এমন খিদা লাগছে মনে হয় আজকে যে গরম, সাগরের পানি পুরাটাই খায়া ফেলাই।
ওস্তাদ, এই যে কয়দিন আগে যে ওই মহলায় গেছিলাম, ওখানে কিন্তু ভালো মুরগি পাওয়া যায়। এই এলাকায় কিন্তু মুরগি টুরগি মক্কেলও নেই।
আচ্ছা, সারা দিনটা গেল, তোরা একটা মুরগি ম্যানেজ করতে পারলি না, আর এখন বলছিস আমার ক্ষুধা লাগছে, সাগরের পানি খেয়ে ফেলাবো।
ওস্তাদ, আসলে খিদা লাগছে, মনে হয় দুনিয়াটাই খেয়ে ফেলাই।
আরে আগে তো অনেক মুরগি ধরছি, সেখান থেকে দুই একটা মুরগির কিছু খাই।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু আছি একটা না একটা ব্যবস্থা হবে, কোনো না কোনো মুরগি তো পাওয়া যাবে। দেখি এখানে কোনো মুরগি পাওয়া যায় নাকি দেখ তো।
এই তোর কি খিদা পায়?
আরে দেখি কোন দিক দিয়ে কোন মুরগি আসে, মুরগির অপেক্ষায় তো আসি, আসবে হয়তো। রাস্তাঘাট তিন রাস্তার মোড়ে থাকলে দেখা যাবে আসবে।
আচ্ছা শোন, গতবার মুরগিটা যে ধরলাম, ধরি না মুরগিটা মাল তো কম ছিল, এসব ফকরনি মুরগি ধরিস কেন?
ওস্তাদ,
5 তারিখের পরে 6 তারিখ ওইটা মালের টাকা দিলা ভাগ বাটোয়ারা হবে না।
আরে ওটা পরে দেখা যাবে।
আপনি খালি ঠগার খুবই চিন্তায় থাকেন ওস্তাদ।
আমি আসি বলে তো তোরা করে খাচ্ছিস।
আরে দেখ না কোনো মুরগি পাওয়া যায় নাকি।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। ওস্তাদ একটা মুরগি আইতাছে।
এই পাউরুটি কলা লাগবে, পাউরুটি কলা, পাউরুটি কলা, পাউরুটি কলা লাগবে,
এই এই পাউরুটি পাউরুটি এদিকে
এদিকে ওস্তাদ ডাকে।
পাউরুটি কলা লাগবে, পাউরুটি কলা দিব।
নাও।
আরে দে না আমি। ওস্তাদ একটা রুটি তো।
কলা কাটা
আচ্ছা হোক, কটা থাকে থাক, আগে খাই, নাকি ক্ষুধা তো লাগছে তোদের?
ওস্তাদ, খাই আর খাই, খুব খিদে লাগছে।
খাও খাও খাও।
খুব মজা।
সাবাস সাবাস সাবাস।
এই পকেটে কি ঢুকালি? হ্যাঁ দেখো
ভাই ভাই
আহা,
ব্যাংকক।
ভাই ভাই টাকা দেন কেন ভাই?
এই টাকাটা দে তো,
টাকা দিবেন না ভাই?
এবার টাকা নিবি?
দে টাকাটা দিয়ে দে।
দেন ভাই, টাকা দেন ভাই।
টাকা নিবি? ক টাকা হয়েছে ক? এই বেটা টাকা নিবি? বেটা ওস্তাদের লোক চিনিস না বেটা,
টাকা লাগবে না ভাই।
টাকা চাই।
আচ্ছা শোন,
ওস্তাদ খিদে তো আরো বাড়ি গেল ওস্তাদ।
একটা কলাতে কিছু হইল না, শুধু পেটের মধ্যে চুলকানি শুরু হইল। ওস্তাদ যদি বলেন তা আমি এই রুটি আর একটা কলা আছে খাই।
তুই কি বলিস হবে?
আরে না দে এদিকে, আমি খাবো।
আরে না, রুটি আমি খাবো।
ওই ওস্তাদ আমি সাইজে বড়।
এই চুপ! ওস্তাদ তোরা না, এই
দে আপনি
আমার কথা শোন, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হলো, আমরা তিনজনে ঘুম যাবো, যে সব থেকে ভালো স্বপ্ন দেখবে সে কলা রুটি খাবে, ঠিক আছে?
যদি স্বপ্নের মধ্যে কোনো খাইতে বা জিনিস পাওয়া খাওয়ার জিনিস।
যদি স্বপ্নের মধ্যে কোনো জিনিস খাও সে কলা রুটি খেতে পারবে না।
ও আচ্ছা ঠিক আছে,
মানে কি ওস্তাদ ভালো স্বপ্ন দেখে দেখবে?
সব থেকে যে ভালো স্বপ্ন দেখবে সে ওই কলা রুটিটা খাবে। রাজি?
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আপনার কাছে জমা দিলাম কলা রুটি।
হ্যাঁ ঠিক আছে, ঘুমাও।
এখন ঘুমাবো।
ঠিক আছে ওস্তাদ।
হুরপরি হুরপরি আপেল
দুটা ঘুমাইছে, টেরাই পেয়ে
না, হুরপরি হুরপরি
এটা
এটাও
এইবার কি কর,
না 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 না, আমি এগুলো খাবো না, খাবো না, এগুলো খাবো না।
এখন ঘুমাবে।
এই পেটা ছোট,
না খাবো না, না খাবো না, খাবো না।
এই পেটা ছোট, আরে বেটা ছোট, বেটা কলা রুটি তো মুই খাই, মুই হেভি এখন সবল পাচ্ছি।
কত সুন্দর একটা স্বপ্ন দেখতেছি, স্বপ্নটা ভাঙিয়ে দিলে আবার।
তুই কি স্বপন দেখছিস?
আরে আমি এমনি স্বপ্ন দেখছি, কি করে স্বপ্ন দেখছ?
মুই তো হেভি স্বপন দেখছি। মুই দেখো তো মুই ব্যস্ত চলে গেছে, দুইটা হুর পড়িয়াছিল। এই হুর পরে দুইটা আমি মরে গেলে দুইটার হাত ধরি সাই সাই করি ধরি গেল আমার ব্যস্ত। আপেল আঙ্গুর ওর বাপের নাকের মধ্যে নিয়ে যাওয়ার ইচ্ছা করেছে।
খাইছিস নাকি?
মুই তাই খাও, মুই তো আনসারের হাতত কলা আর রুটি দিয়েছি, ওই আগত খাই তারপরে না খাই। তুই বোকা বানাচ্ছিস নাকি?
আচ্ছা তুই কি দেখবি?
আর মোর স্বপ্নের কথা আর কইস না। আর যেই মুই ঘুমানো না, ওই দিয়ে আরে সৌদি আরব থেকে দুইটা হালা হাজি জুব্বা পিন্দি পাকড়ি পিন্দি মোর বলেছে, ওই উঠ, ওই উঠ। মুই উঠুনু। তারপর কাছে ওই চ, ওই চ সৌদি আরব চ। এই সৌদি আরব যা বাপারে, ইয়া বড় বড় উটের রান, ইয়া বড় বড় দুম্বার রান, কয়েছে খা।
তুই খাসিস নাকি রে?
আরে না, মুই খাও নাই, মুই করু ওই যে আনসারের হাটত পাউরুটি আর রুটি আর কলা দিয়ে আসছি। এই কলা আর রুটি খান, তারপর তোমার এলা খাই।
অবশ্য দুইখান স্বপ্নে ভালো দেখছি হলা। এখন দেখি উস্তাদ কি করছে। উস্তাদ একটু শুনি।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ,
উস্তাদ, ও উস্তাদ,
না না না, আমি খাবো
উস্তাদ,
আরে ওস্তাদ কি হলো?
না না।
আরে ওঠেন,
ও উস্তাদ, না খাও না।
কি হলো ওস্তাদ? হ্যাঁ
ওস্তাদ কি হয়েছে, সমস্যা কি?
ওস্তাদ,
তোমরা আসছেন?
হ্যাঁ
আসছি বলে
আর কোনটা যাব? হ্যাঁ,
ওস্তাদ ওকে
ও আমার হাসতে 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 করেছেন কেন?
কি হল তোমার?
তোমার কি হয়েছে বলতো?
হ্যাঁ
তোমার দুজন স্বপ্ন দেখছেন?
আমরা স্বপ্ন দেখছি, তোমার স্বপ্ন কি দেখছেন সেটা বলো।
তোমরা কি স্বপ্ন দেখলেন সেটা বল।
মোর স্বপ্ন
আরে ওস্তাদ কান্নাকাটি বাদ দিয়ে স্বপ্ন কর।
তোমরা ভালো স্বপ্ন দেখছেন না খারাপ স্বপ্ন করছেন, তাড়াতাড়ি করো।
যেই মুই নিন গেল, যেই মুই নিন গেল,
হ্যাঁ
অমনি মোক কাইবা পাইছে, ও চোখখান খুলে দেখো, ওরে বাপরে বাপ, আসমান আর জমিন একখান কালা ঠিকরি মানুষ, ইয়া বড় বড় দাঁত ছুরি ছুরি খাড়ায় আছে।
তারপর
মোক কইছে, মুই উঠুন।
তারপর
কলা রুটি খা।
খাইছেন নাকি?
আরে না, মুই তখনও খাও নাই।
তারপরে
কয়েছে কলা রুটি খা, নাইলে তো চোখে মারি ফেলাই।
দেখ খাইলেন নাকি?
আরে মুই তখনও খাও নাই রে, তখনও খাও নাই।
তারপর
তারপর ছুরিকা উঠিয়ে একেবারে কয়েছে, খা নালে দিন রে।
খাইছেন নাকি?
আরে মুই তখনও
ওস্তাদ।
তারপরে?
হামাক ডাকিবার পান নাই?
আরে ডাকাই কেমন করি রে? তুই গেছিস হাজির সাথে সৌদি আরব হজ করিবার না। ইয়াই হুড়পুরি পায়ে জান্নাতে চলে গেছে। মুই এলাকায় কত পাও।
এইটা কথা সত্যি।
এই ছুরিখান নিয়ে যখন যেমনি চোর উঠিয়ে একেবারে গালাত দিবে,
খাইছেন নাকি?
মুই ভয়তে খেয়ে বেড়াইছি।
মুই তো কও নাই, এই ওস্তাদ কিন্তু ঠকবাজ।
আরে বৌমা, তুই ভয়তে খাবো রে।
ওই বেটা কিন্তু ঠকবাজ, মুই আগে তো কইছি, এর পিছন ফেরা লাগে না।
কথা ঠিকই।
তো তুই কও নাই কথা, বারে বারে কও নাই। 5 তারিখের পরে যাইলে কাম করছু মুই, মোর জীবনে মুই নাই করো, ঠকলে এই বেটাতে আছে, মোক এখন পর্যন্ত দেন, দেন, দেন করে দেয় নাই।
আজ পর্যন্ত যতগুলা খাইছে মানি কাটিং এর টাকা পয়সা সব টুটি চিবি বার করে নেবো।
নে তোর ধর তো বেটা, টুটি চিবি ধর বেটা।
কলা উঠি।
আরে, মোক বাসান ধরো কাবারে। আরে, মুই